কুরিয়ারে পণ্য সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই অগ্রিম এক হাজার বিশ টাকা প্রদান করতে হবে। এটা কেন? এর কারণ হচ্ছে অনেকেই আপনারা পণ্য অর্ডার করেন, যাওয়ার পরে এরপরে বিভিন্ন অজুহাত থাকে, যার কারণে তখন পণ্যটা রিটার্ন হয়। কেউ কেউ আছে বাড়ি থাকে না, অন্য একজনের জন্য অর্ডার করে, কারণ অর্ডার করতে তো আর কোনো কষ্ট নেই, জাস্ট ফোনে একটা কল অথবা শুধুমাত্র টেক্সটে একটা মেসেজ, ভাই পাঠিয়ে দেন আমাকে দশ পিস পাঠিয়ে দেন। কিন্তু এই দশ পিস পাঠানোর ক্ষেত্রে যে পিছনের গল্পটা, বাবুল পলি দিয়ে পেঁচানো, বাবুল পলি কেনা, প্যাকেজিং করা, কুরিয়ারে দেওয়া, কুরিয়ারে পাঠানোর চার্জ, আবার রিটার্ন আনার চার্জ, এগুলো এত পরিমাণ বেড়ে গিয়েছে যে আসলে ভালো মন্দ আইডেন্টিফাই করাটা কঠিন হয়ে যাচ্ছে। যার কারণে আমরা এখন থেকে কমপক্ষে এক হাজার বিশ টাকা অগ্রিম নিচ্ছি। যদি প্রোডাক্টের ভ্যালু অনেক বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই প্রোডাক্টের ভ্যালু অনুযায়ী সেই আনুপাতিক হারে বাড়িয়ে দিতে হবে। আর যদি আপনারা চান দোকানে এসে কিনবেন, সেটা সব থেকে বেশি ভালো হয়, কারণ দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এটা একটা ওপেন মার্কেট, এটা কোনো অফিস না। মার্কেটে আসতে কোনো অনুমতি লাগে না। বুধবার ছাড়া যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে দোকানে চলে আসুন, এসে দেখে যাচাই বাছাই করে তারপর পণ্য ক্রয় করুন। যদি নিজে আসতে না পারেন তাহলে পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা ঢাকাতে আছে কিংবা আমাদের মার্কেটের আশেপাশে আছে তাদেরকে বলতে পারেন, তারা এসে দেখে পণ্য ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে। আর যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে অবশ্যই কমপক্ষে এক হাজার বিশ টাকা। এই হচ্ছে আমাদের বিকাশ নম্বর, আমাদের একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. এটা হচ্ছে বিকাশের মার্চেন্ট নম্বর, অর্থাৎ পেমেন্ট নম্বর। এই নম্বরে ক্যাশ আউট কিংবা সেন্ড মানি হবে না, শুধু পেমেন্ট হবে। পেমেন্ট করবেন, পেমেন্ট করে স্ক্রিনশট দিবেন। পেমেন্ট কোন নম্বর? Zero one nine four zero seven zero seven zero seven zero. এটা হচ্ছে বিকাশের মার্চেন্ট নম্বর, পেমেন্ট নম্বর। এই নম্বরে পেমেন্ট করে স্ক্রিনশট দিবেন। এরপরে আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পণ্য ডেলিভারি করব এবং বাকি যে টাকা থাকবে সেইটা কন্ডিশন করে দেওয়া হবে। যদি আপনারা চান এভাবে ক্রয় করতে পারেন অথবা দোকানে এসে সংগ্রহ করতে পারেন। আর একটা ব্যাপার, সেটা হচ্ছে দয়া করে হোয়াটসঅ্যাপে কল করবেন না। আমাদের প্রতিটা কল রেকর্ড করা হয় যাতে পরবর্তীতে কোনো অনুসন্ধানের জন্য আমরা সেটা ব্যবহার করতে পারি। আপনারা যদি চান তাহলে শুনে নিতে পারেন এই যে পার্সেল ব্যাক আসার হাজার হাজার ঘটনা। তাই আশা করব কেউ অনুরোধ করবেন না, কেউ গালভর্তি গল্প বলবেন না যে আমি এত বছর ধরে এত বছর ধরে এইটা এইটা করছি, আমি অমুক আমি অমুক। দয়া করে সেই পরিচয় থেকে বেরিয়ে আসুন, দোকানে এসে পণ্য ক্রয় করুন। কুরিয়ারের ক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স প্রদান করতে হবে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।